যুবকদের বলি, দাড়ি রাখতে সবাই পারে না, দাড়ি রাখা খুবই দরকার, কিন্তু দাড়ি রাখলে লাভ আছে। বিশেষ করে 15 থেকে 25 দাঁড়িয়ে রেখে ফেলো, তাহলে প্রথম বেঁচে যাবে দুষ্টু বন্ধুদের হাত থেকে। কিছুদিন মোল্লা টুল্লা বলে এরপরে চলে যাবে, জীবনে বেঁচে যাবে একেবারে। এর কিছুদিন পরে ওরা তোমাকে দেখে তুমি না বলে আপনি বলো, ওদের মনের ভিতরে তোমার প্রতি একটা ভক্তি। 2 নম্বর, তুমি মেয়েদের হাতের থেকে বেঁচে যাবে। এখন ছেলেরা বলবে এটা কোনো কথা হলো, মেয়েদের সাথে গল্প করা কি মজা? তা আসলে মজা, কিন্তু এটা শুরু মজা দিয়ে, শেষ অনেক কষ্ট দিয়ে। প্রথমে মজা, এরপরে পকেট, মোবাইল, সিম, টাকা, হাদিয়া, পকেট নিজেরটার পরে বাপেরটা, এরপরে পকেট হলে তো কথা ছিল না, এরপরে গম কামাই, এরপরে লেখাপড়া নেই, চোখ বুঝেও দেখি চোখ মেলেও দেখি। এরপরে সমস্যা হলো, তখন মনে হবে যে বিয়ে করি। আল্লাহ না করুক, বিয়ে যদি হয়ে যায় আজীবন কান্না, আর বিয়ে না হয়ে গেলে বছর খানেকের কান্না। কারণ এই বয়সে ছেলেদেরও বলি মেয়েদেরও বলি, 15 থেকে 20-22 পর্যন্ত যেটা তোমরা দেখো এটা সব ভুল দেখো। এই সময়ে চয়েস মানেই ভুল। এই সময়ে যদি বিপদে পড়ো তাহলে আজীবন কাঁদতে হবে। কাজে এই কান্নার শুরু করায়ও না।